আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের barshik porikkha চলছে। আগামীকাল তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী, সেই ডিজিটাল প্রযুক্তি বিষয়ের একটি স্কুলের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থী, এই প্রশ্নটি হুবহু তোমাদের পরীক্ষার আসবে কিনা সেই বিষয়ে আমরা ভিডিওর মাঝামাঝি অথবা শেষের দিকে আলোচনা করব। তাই ভিডিওর একটি সেকেন্ডও মিস না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যাও। তোমরা এখনই মূল্যায়ন একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। ভিডিওর প্রথমে ক বিভাগ অর্থাৎ নৈবিত্তিক অংশ, এখানে মোট পনেরোটি নৈবিত্তিক প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর আমরা ভিডিও শেষের দিকে দিব। শিক্ষার্থী, পরবর্তীতে রয়েছে এক কথায় প্রকাশ, এখানে মোট দশটি এক কথায় প্রকাশ রয়েছে। তার পরবর্তীতে খ বিভাগ, খ বিভাগে মোট প্রশ্ন রয়েছে দশটি, এখানে প্রত্যেকটি প্রশ্নের মান হলো দুই করে, অর্থাৎ দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তুমি দশ দুগুণে বিশ মার্ক পাবে। শিক্ষার্থী, পরবর্তীতে রয়েছে গ বিভাগ, গ বিভাগ হলো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, এখানে মোট পাঁচটি রচনামূলক প্রশ্ন রয়েছে, সেখান থেকে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। তিনটি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাকে পনেরো নম্বর দেওয়া হবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হলো পাঁচ করে, তিন পাঁচা পনেরো। শিক্ষার্থী, আশা করছি তোমরা গ বিভাগটি বুঝতে পেরেছো। এখন আমরা গ বিভাগ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, গ বিভাগ রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে মোট ষাটটি প্রশ্ন রয়েছে, সেখান থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। প্রতিটি সঠিক প্রশ্নের জন্য তুমি আট মার্ক করে পাবে, অর্থাৎ পাঁচ আটা চল্লিশ। শিক্ষার্থী, প্রত্যেক নংয়ে অর্থাৎ এক নংয়ে গিয়ে দুটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, ক এবং খ। এই প্রশ্নের উত্তরগুলো উদ্দীপকের আলোকে দেওয়া লাগবে। তাই শিক্ষার্থী, পরবর্তীতে দুই নং, দুই নংয়েও তোমাকে দুটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, ক এবং খ। পরবর্তীতে তিন নং, তার পরবর্তীতে চার নং, এভাবে তোমাকে মোট ষাটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। শিক্ষার্থী, আশা করছি প্রশ্নটি বুঝতে পেরেছো। শিক্ষার্থী, ভিডিওর প্রথমে বলেছিলাম এই প্রশ্নটি তোমাদের স্কুলের বার্ষিক পরীক্ষায় আসবে কিনা সেই বিষয়ে আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করব। শিক্ষার্থী, এই প্রশ্নটি হুবহু তোমাদের পরীক্ষায় আসবে না, কিন্তু এই প্রশ্ন থেকে তোমাকে আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট কমন আসতে পারে। তাই শিক্ষার্থী, এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্র্যাকটিস করে যাও পরীক্ষার প্রস্তুতি স্বরূপ। শিক্ষার্থী, আর কথা না বেরিয়ে এখন তোমাদের উত্তর দেখাবো, অর্থাৎ বহুনির্বাচনী এবং এক কথা প্রকাশের উত্তর হলো এখানে। এখানে মোট পনেরোটি বহুনির্বাচনী উত্তর রয়েছে এবং নিচে রয়েছে এক কথায় প্রকাশ দশটির উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।